Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আগে যে ভিডিও দুটো বানিয়েছি আমি অম্বুবাচী নিয়ে, দুটো বলতে একটা তো আমি ভিডিও বলেছিলাম যে কথাগুলো, সেইটার পরিপ্রেক্ষিতে পরের ভিডিওটা আমি সেই কমেন্টগুলো রিপ্লাই দিয়েছিলাম। তো মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে যে কমেন্টের পুরো একদম ঝড় বয়ে আসছে, ওই দু তিনজন আছে পর পর একের পর এক একের পর এক কমেন্ট করেই যাচ্ছে, যেগুলো একদম মানে নিতে পারা যায় না। তো প্রথম কথা আমি আবারও বলছি যে ভিডিওগুলো না একটু ভালো করে দেখে নেবেন যে আমার ভিডিওতে কি বলা আছে কি বলা নেই। আমি নাকি ভুল ইনফরমেশন দিচ্ছি, তো সেই জন্য ভিডিও বানানো বন্ধ করে দেওয়া উচিত। তো আমাকে বলেছে একজন, আমি নামটাও করছি, আইডিটা হচ্ছে সানিয়প 4747, তো এটা হচ্ছে আইডি। আমাকে লিখেছে, পারলে কলকাতার বড় বড় যে মন্দিরগুলো আছে ওখানে গিয়ে ভিডিও করুন, জেনে যাবেন কি হয় কি না হয়। আমার বাড়ি কালীঘাটে, এখানে কোনো পুজো হয় না, এটাই ট্রু, বেকার কথা বলে লাভ নেই। যাই হোক, আপনারা কমেন্টগুলো দেখতে পাবেন, শো করবে। তো আমি প্রথম কথা আপনাকে রিপ্লাইও দিয়েছি, আবার বলেও দিচ্ছি, আমার বাড়ি কলকাতাও নয়, আর কলকাতায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমি দেখতেও যাব না। তো সেই রকম আমিও যেমন কলকাতায় কি হচ্ছে কি না হচ্ছে সেটা দেখতে যাব না, সেরকম নিশ্চয়ই আপনিও আমার এখানে কি হচ্ছে কি না হচ্ছে সেটা নিশ্চয়ই দেখতে আসবেন না। তো আমি নিশ্চয়ই আমার এখানে কি হচ্ছে কি না হচ্ছে সেই নিয়মটা মেনেই আমি চলবো। আমার কলকাতা বাড়িও নয়, কলকাতায় আমি থাকতেও কোনো দিন যাব না। হতেই পারে আমি আগের ভিডিওগুলোতেও বলেছি, সেই জন্যই বলি না, ভালো করে ভিডিওগুলো একটু শুনে নেবেন, কান খুলে একটু শুনবেন যে আমি ভিডিওতে কি বলি। আমি প্রথমেই আগেই কোনো ব্যাপারে কথা বললে আমি সব প্রথমেই বলে দিই যে আমি কারোর কোনো চিন্তাভাবনাকে ছোট করছি না। আমি বলেই দিই যে কারোর চিন্তাভাবনাকে আমি ছোট করছি না, আমার যেটুকু রিচুয়ালস আমি যেটুকু করে আসছি আমার বাড়িতে যেভাবে হয় এটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। যাই হোক, এই একটা কমেন্ট গেল। তারপর একজন এসেছে ইয়া ব্লগ 888, ইনি আবার কি লিখেছে শুনুন, এনার বেশি মুখ, যেটা সত্যি সেটা বিশ্বাস করতে আপনার প্রবলেম হচ্ছে, আমাদের কথা পুজো হয় না, বাট এনার সাথে কথা বলে লাভ নেই, উনি ওনার মতো পুজো দেখ, আমাদের কি নিজেকে সব জানতে মনে করার উনি, জানি না এর মানেটা কি। যাই হোক, আপনারাও দেখে নেবেন, কমেন্টগুলো আছে। তো এবার তাহলে বলি, কোনো কথা বললে সেটা খুব মুখ বেশি হয়ে যায়। ও আচ্ছা, সেটা আমার জানা ছিল না, এনার বেশি মুখ মানে কোনো কথা বললে সেটা মুখ হয়ে যায়, আর যেটা বিশ্বাস সেটা মানতে কি প্রবলেম। আচ্ছা, তো আমার এখানে যেটা হয় সেটা সেই বিশ্বাসটা আপনাদের মানতে কি প্রবলেম। তাহলে এবার আমি একটা চ্যালেঞ্জ থ্রো করি যে আপনারা যেমন বলছেন আমাদের এখানে কি হয় না হয় দেখে যান, তাহলে আমিও আপনাদেরকে চ্যালেঞ্জটা থ্রো করছি কি হয় কি না হয়, তাহলে আপনারাও একটু এসে দেখে যান। যদি সেই ক্ষমতাটা রাখতে পারেন তাহলে এসে দেখে যান আমার এখানে কি হয় না হয়। আবার একজন বলেছে যে এত কথা কি আছে, বেশি পণ্ডিতগিরি, পুজো আমাদের এখানে বন্ধ। ঠিক আছে, আপনাদের ওখানে বন্ধ, আমাদের এখানে চালু, আসুন এসে দেখে যান। তারপর আবার বলেছে এটা পুরোটাই ভুল, মিউজিক কুইন বলে একজন লিখেছে এটা পুরোটাই ভুল, আমাদের এখানে পুজো হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম, আমাদের এখানে পুজো হচ্ছে। আবার বলছে ওদের গ্রামে হবে হয়তো, আমাদের এদিকে হয় না। এটা আবার আরেকজনের সঙ্গে আরেকজনের কমেন্ট চলছে। তো আপনারাই চিন্তা করুন গ্রামটাকে কত ছোট ভাবছে আর কি। একটা কথা চিন্তা করবেন, হ্যাঁ, সব কিছু না একে অপরকে না নিয়ে চলে না, তাই শহরটাও গ্রাম ছাড়া চলবে না আর গ্রামটাও শহর ছাড়া চলবে না। এই চিন্তাভাবনাগুলো মন থেকে একটু সরিয়ে দেন। তারপর আবার একটা আইডি মাস্তি ক্লাব 3442। যাই হোক, আমি আর এর পরে আর নামগুলোও আর নিতে ইচ্ছাও করছে না, সত্যি কথা বলতে আর এত নাম মনে রাখার প্রয়োজনও মনে করি না। তো ও তো মানে পরপর পরপর কমেন্ট করেই যাচ্ছে একের পর এক, মনে হচ্ছে যে ঠিক যেন দেখে মনে হচ্ছে যে আমার সঙ্গে হয়তো কোনো পার্সোনাল কোনো শত্রুতা আছে, মানে চোখে না দেখেও কোনো মানুষের একটা পার্সোনাল মনে হচ্ছে যেন শত্রুতা তৈরি হয়ে গেছে, মানে এমন এমন কমেন্ট করছে। ও বারবার লিখছেন যে আমি নাকি ভুল ইনফরমেশান দিচ্ছি, ভুল কথাবার্তা বলছি, ভুল ইনফরমেশান শোনার কোনো শখ নেই। তো সত্যিই তো আমি তো সেটাই বলছি যে ভুল ইনফরমেশান যখন দিচ্ছি তখন শুনছেন কেন, ভিডিওটা দেখছেন কেন? না দেখলেই তো হয়, তাই না? আবার ওনার পরে একজন আবার নতুন করে ধরার বলে একটা আইডি থেকে সেও আবার কমেন্ট করেছে যে এত বড় বড় কথা কিন্তু কী জন্য আপনার, যেটা সত্যি সেটাই সত্যি। আরে বাবা, আমি যখন ভিডিওতে যখন এত বড় একটা কথা বলছি তাহলে সেটা নিশ্চয়ই কোনো পুষ্টি না করে আমি কথাটা বলছি না। তো আপনাদেরকে তাহলে আমি বলছি, তো আপনাদেরকে চ্যালেঞ্জ করছি যে আমি যে এরিয়ায় থাকি তো সেই এরিয়ায় এসে একটু দেখে যান আমাদের এখানে পুজো কি হচ্ছে কি না হচ্ছে। আপনারা যেমন আমাকে বলছেন না যে একটু এসে দেখে যেতে, সেরকম পারলে আমার এখানে এসেও দেখে যাবেন। তো যাই হোক, এখনও অনেক কমেন্ট আছে, এত কমেন্ট একটা পুজোর ভিডিওর মধ্যে কিন্তু এতগুলো আসবে না। তবে এই নিয়ে আমি একটা ডিটেলস একটা ভিডিও বানাবো, যতগুলো কমেন্ট এসছে সবগুলো রিপ্লাই আমি ওই ভিডিওতে বানিয়ে দেব, তবে একটু সময় আমার লাগবে। আর হ্যাঁ, এই পুজোটা করতে করতে আমি যে কমেন্টগুলো বললাম, আবার অনেকে হয়তো থাকবে, অনেকে না, ওই একজনই থাকে যে আমার নেগেটিভ আর কি ভিউয়ার্স আছেন একজন, তো উনি এসে আবার বলবেন আপনি পুজোর থেকে সমালোচনা বেশি করেন, পুজোটা মন দিয়ে করুন। তা আমার পুজো আমি কতটা মন দিয়ে করছি কি না করছি সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, আপনাকে অত মাথা ঘামাতে হবে না, আমি আমার পুজোটা করার মতো ঠিক আমি করে নেবো। আর এই গোপাল সম্বন্ধেও আমাকে বলেছে একজন, ওই যে আমাকে বেশি কমেন্টগুলো করছে ওই আইডি থেকেই এই কমেন্টটা এসেছে যে আমার তো গোপাল পুজো খুব শর্টকাটে, দুবেলা আমি শুধুমাত্র পুজো করি, আরামের পুজো, তা গোপালটাও আমার, পুজোটাও আমার, আমি শর্টকাটে করবো না লং কাটে করবো সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। যাদের যাদের আমার ভিডিও দেখতে ভালো লাগবে না অবশ্যই দেখবেন না। আমি আগেও বলেছি আমার ভিডিওতে আপনাদের মতো ভিউয়ার্সদের আমার কোনো প্রয়োজন নেই, তাতে আমার ভিডিওতে ভিউজ না আসলেও কোনো কিছু ব্যাপার নেই, আমার যেমন চলছে আমার তেমনই চলবে।
আর এই নিয়ে নাকি আমাকে বলছে ভিডিও বানাতে বন্ধ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও বানাতে বন্ধই করে দেবো এরপর থেকে, সেটা দেখা যাবে। আপনারা আপনাদের কাজ করুন, আমি আমার কাজটা করে যাই, ঠিক আছে? তো আজকের মতো এইটুকুই, এর থেকে আর বাড়াচ্ছি না। ডিটেলস একটা ভিডিও আমি বানাবো। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভালো ভিউয়ার্সদের জন্য বলছি, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।